আজকের গল্প আশ্চর্য আয়না। Ramu নামের এক গরিব লোক বন থেকে কাঠ কাটতে গিয়ে মাটিতে ঝলমলে একটি জিনিস দেখে। সে মাটি খুঁড়ে একটি পুরনো আয়না পায়, যেখানে লেখা, সৎ মনে যা চাও তার উল্টো পাবে, অসৎ মনে লোভ করলে মূর্তি হবে। Ramu আমি গরিব থাকতে চাই বলার পরদিন ঘুম ভেঙে দেখে সে ধনবান হয়ে গেছে এবং নিজের ধনসম্পদ মানব সেবার কাজে নিয়োজিত করেছেন। পাশের বাড়ির লোভী হেমু রামুর এই পরিবর্তনে সন্দেহ করে ও আয়নার খোঁজ পায়। রাতে হেমু গোপনে রামুর ঘর থেকে আয়নাটি চুরি করে পালিয়ে যায়। হেমু চাই চিরজীবন অগাধ ধনসম্পদ, ফলে সে নিজেই পাথরের মূর্তিতে পরিণত হয়। Ramu আয়নাটি খুঁজতে বনে বের হয়। পাগলা হাতির তাড়া খেয়ে গুহার সামনে আসতেই দেখতে পায় এক পাথরের মূর্তির হাতে সেই জাদুকরী আয়না। Ramu মূর্তির হাত থেকে আয়নাটি নিয়ে হেমুকে মানুষের রূপে ফিরিয়ে দিয়ে বলে, এই নে আয়না, ধ্বংস করে ফেল। হেমু হাতে আয়নাটি নিয়ে বলল, আমাদের যেন চিরকাল তোমার প্রয়োজন থাকে। আয়নার শর্ত মতো উল্টো ফল হয়, আয়নাটি গলে যায়। Ramu ও হেমু গ্রামে ফিরে মানুষকে লোভ থেকে বিরত থাকার শিক্ষা দেয়। গ্রাম ভালোবাসা ও ন্যায়ের পথে চলে। আয়নার শিক্ষা চিরতরে মনে রাখে। লোভ ও হিংসা সর্বনাশ ডেকে আনে, সত্য ও বুদ্ধিই রক্ষা করে।